কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। মেষ রাশির জাতক বা জাতিকার ভুল সিদ্ধান্তে কাজের ক্ষতির আশঙ্কা। মঙ্গলবারের পর থেকে বাধা অপসারিত হবে। অর্থভাগ্য মন্দ নয়। স্বাস্থ্যের খেয়াল রাখুন। বিদ্যার্থীদের পরীক্ষার ফল ভালো হবে। দাম্পত্য চাপ ও মানসিক অস্থিরতা বা মানসিক অশান্তি দেখা দেবে। সাদা রং সত্তর শতাংশ ভাগ্য ভালো। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? সুগার, রক্তচাপ ও বাতের সমস্যায় কাজকর্মের ছন্দ পতন ঘটতে পারে। কর্মস্থলে সাফল্য বা ওপরওয়ালার সঙ্গে সুসম্পর্ক। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি অনুকূল। সন্তানের স্বাস্থ্য চলনশীল। সম্পদ ক্রয়ের যোগ প্রবল। আশি শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিজ্ঞান শাখার বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। কর্মে কম বেশি অগ্রগতি হবে। তবে হ্যাঁ, বিপরীত লিঙ্গের ছলনা বসনায় সম্মানহানির যোগ রয়েছে। মাথা ঠান্ডা রাখবেন, বাবার কথাটা শুনুন। বিপরীত লিঙ্গের, যদি আপনি ছেলে হন মেয়ে, মেয়ে হলে ছেলে, এইদের ছলনা বসনা এবং ঘটনায় আপনার মান সম্মান হানির যোগ রয়েছে এ সপ্তাহে। আচ্ছা, পুরনো রোগ মাথা চাড়া দিতে পারে, শরীর শারীরিক কষ্ট হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে এক প্রকার মানসিক উত্তেজনা বাড়তে পারে। অর্থভাগ্য ভালো, রং কালো, নব্বই শতাংশ ভাগ্য। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি। দাম্পত্য অশান্তি ও স্ত্রীর বাক্য বাণে, মানে কথার বাণে কষ্ট পেতে পারেন। লাইনটা আরেকবার। দাম্পত্য অশান্তি ও স্ত্রীর বাক্যবাণে কষ্ট পেতে পারেন, মানসিক অশান্তিতে থাকতে পারেন। বিদ্যায় শুভ ফল, গবেষকদের সাফল্য ও সুনাম। সম্পত্তিগত জটিলতা সমস্যা কেটে যেতে পারে। কর্মস্থলে শত্রুতা বাড়বে, ধনাগমের যোগ রয়েছে। শারীরিক সমস্যায় ভোগান্তির যোগ রয়েছে। সত্তর শতাংশ ভালো, রং হলুদ। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কাজকর্মের ক্ষেত্রে চাপ বাড়বে, একাধিক কাজে দায়িত্ব নিয়ে শারীরিক ক্লান্তি বোধ। কাজকর্মের চাপ বাড়বে, একাধিক কাজের দায়িত্ব নিয়ে শারীরিক ক্লান্তি বোধ। উচ্চ কর্তৃপক্ষের দ্বারা কর্মস্থলে উৎসাহী হতে পারেন। পেট ও মাথার সমস্যা বা দেহকষ্টের যোগ রয়েছে। চলাফেরায় সতর্ক হন, অ্যাক্সিডেন্ট বা চোট লাগার যোগ রয়েছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহভর কর্মে জটিলতা থাকবে। এই সপ্তাহভর কর্মে জটিলতা থাকবে। নামী প্রতিষ্ঠানের আকাঙ্ক্ষিত পদপ্রাপ্তিতে বাধা। নামী প্রতিষ্ঠানে আকাঙ্ক্ষিত পদপ্রাপ্তিতে বাধা। অর্থভাগ্য শুভ। স্নায়ু ও বাত সমস্যায় মাথাচাড়া দেবে। পুরনো রোগ, স্নায়ু ও বাতের রোগ মাথাচাড়া দিতে পারে। ঘরে বাইরে চলাফেরায় সতর্ক হন, চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। ষাট শতাংশ ভালো, রং সবুজ। কেমন যাবে তুলা রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? সপ্তাহের শেষে কর্মে হঠাৎ বাধায় মানসিকভাবে বিচলিত হতে পারেন। বিদ্যার্থীতে বা বিদ্যার চর্চার অমনোযোগিকতা বা মন যাবে না, সেটাই দেখাচ্ছে এ সপ্তাহে। অর্থভাগ্য শুভ, সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা, দাম্পত্য ও প্রেম প্রণয়ে শুভ। একাধিক রোগ বৃদ্ধি যোগ রয়েছে, দেহে আঘাত প্রাপ্তি বা অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে। রং সাদা, ভাগ্য সত্তর শতাংশ ভালো। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? আচরণে ও বাক্যে সংযত না হলে বিড়ম্বনায় পড়তে হতে পারে। শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা, সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি, ব্যবসা ও পেশায় মঙ্গলবার থেকে দ্রুত উন্নতির যোগ। গৃহ ও বহুজন সমাবেশে আনন্দ, গৃহে বহুজন সমাবেশে আনন্দ। ওভারঅল ষাট শতাংশ ভালো, রং কালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জমি গৃহাদি নিয়ে আইনি কর্মে সাফল্য। জমি গৃহাদি নিয়ে আইনি কর্মে সাফল্য। কর্মস্থলের ওপরওয়ালার আস্থালাভ ও প্রশংসিত আস্থালাভ ও প্রশংসা প্রাপ্তি। আর্থিক বল সুরক্ষিত থাকবে। বিদ্যার্থীদের বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি অনুকূল। স্বাস্থ্যের ওপর খেয়াল রাখুন, পেট ও নার্ভের সমস্যায় ভুগতে পারেন। হলুদ রং, সত্তর শতাংশ ভাগ্য ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কাজে বাধা কিছুটা কমবে। ব্যবসা পেশাদায়ী কর্মে অগ্রগতি লাভ। অর্থ উপার্জন ভালোই হবে। শত্রুর ছত্রভঙ্গ হবে। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। বাত, স্নায়ুরোগ, ত্বকের সমস্যা বিব্রত হতে পারেন। দাম্পত্যে সুসম্পর্কে বজায় থাকবে। সত্তর শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক অস্থিরতার জন্য সুবর্ণ সুযোগ নষ্ট হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা রচনার ক্ষেত্রে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। অপ্রয়োজনীয় ব্যয় কিছু ক্ষেত্রে হলেও বাড়বে। ধন ভাগ্য বিশেষ শুভ। ভ্রমণে বাধা আসতে পারে। শরীরের ওপর যত্ন নিন, বিপদে পড়তে পারেন। হলুদ রং, ভাগ্য নব্বই শতাংশ ভালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অর্থ উপার্জন ভালো হবে। সন্তানের শিক্ষার জন্য ব্যয় বৃদ্ধির যোগ। অধ্যয়ন ও অধ্যাপনায় উন্নতি। প্রেম ও দাম্পত্য উত্তেজনায় আসতে পারে। বুক, কোমর, হাঁটুর সমস্যা বৃদ্ধি। মানসিক হতাশা ও মানসিক হতাশাকে প্রশ্রয় দিলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সুগারটা বাড়তে পারে এবং অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। ভাগ্য চল্লিশ থেকে নব্বই শতাংশ ভালো নয়, সত্তর শতাংশ ভালো। রং হচ্ছে পার্পেল। আজকে এইটুকুই, নমস্কার।